যারা যাদবপুর থানাতে ছিলেন মিছিল করে তারা এখন ক্যাম্পাসের ভেতরে ঢুকেছেন। পুলিশের একটা বড় ফোর্স সেটা এই মুহূর্তে চার নম্বর গেটের বাইরে ডিপ্লয়েড হয়ে রয়েছে। ছবিটা এই মুহূর্তে কি আমি অনির্বাণের কাছ থেকে জানার চেষ্টা করব। দেখাও অনির্বাণ।
হ্যাঁ শুভ্রজিৎ, দেখো যে যে কথা আমার সহকর্মী ঐশী পর্যন্ত বলছিল যে চার নম্বর গেটের বাইরে কিন্তু বিশাল পুলিশ বাহিনী মোতায়েন রয়েছে। কিন্তু একটা বিষয় সেটা হচ্ছে যে মিছিল কিন্তু যেটা এবিভিপির ছিল সেটা কিন্তু ঢাকুরিয়া ব্রিজ অর্থাৎ দক্ষিণাপণের সামনে পর্যন্ত এসে মিছিল শেষ হয়ে যায়। পুলিশের তরফ থেকে কিন্তু ব্যারিকেড সরিয়ে রাস্তা খুলে দেওয়া হয়। তারপর আচমকা কেন এই এবিভিপির কর্মীরা তারা এখানে চলে এলেন এবং এই যে ভেতরে ঢোকবার চেষ্টা, ফলত পুলিশ কিন্তু সমস্ত দিকটা খতিয়ে দেখছে। তার পুলিশকে কি কোনোভাবে ধোকা দেওয়ার চেষ্টা হয়েছে বলে মনে করা হচ্ছে? কারণ মিছিল কিন্তু গোলপার্ক থেকে যাদবপুর পর্যন্ত থাকলেও পুলিশের তরফে কিন্তু এবিভিপির মিছিলকে প্রাথমিকভাবে আটকে দেওয়া হয় দক্ষিণাপণের সামনে একেবারে ঢাকুরিয়া ব্রিজের তলায়। তারপর মিছিল যখন শেষ হয়ে গিয়েছে, পুলিশ সেখান থেকে ডিসপার্স হয়ে গিয়েছে, আচমকা এই মিছিল কিন্তু চলে আসে এবিভিপির মিছিল একেবারে যাদবপুর বিশ্ববিদ্যালয় চার নম্বর গেটে। যখন কিনা এসএফআই এর যে প্রাক্তনী এবং বর্তমানদের মিছিল সেটি গোলপার্কের উদ্দেশ্যে রওনা দিয়েছে, অপরদিকে চার নম্বর গেটের সামনে এসে হাজির হয়ে যায় এবিভিপির মিছিল। স্বাভাবিকভাবে এই ধরনের ক্ষেত্রে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনে পুলিশ কিন্তু যারা মিছিল করছেন তাদের সঙ্গে কথা বলেই কিন্তু মিছিল যখন শেষ হয় সেই সিদ্ধান্ত নেওয়া হয় এবং তারপর কিন্তু রাস্তা খুলে দেওয়া হয়। এক্ষেত্রেও তাই ঘটেছে, কিন্তু পুলিশের রাস্তা খুলে দেওয়ার পর আচমকা কেন এবিভিপি এখানে চলে এলো? তাহলে কি এই যে পুলিশের সাথে যে বক্তব্য বা পুলিশের সাথে যে কথা হয়েছিল সেখানে কি তারা সে খেলাপি করলো?
হ্যাঁ
এই বিষয়টি কিন্তু পুলিশ খতিয়ে দেখছে। কারণ মিছিল কিন্তু ছিল একেবারে গড়িয়াহাটের একেবারে ঢাকুরিয়া ব্রিজের তলা পর্যন্ত এবং আচমকা এখানে চলে আসা, স্বাভাবিকভাবে পুলিশের তরফেও কিন্তু এটা আজ করা সম্ভব হয়নি।
হুম
যে ক্ষেত্রে এবিভিপির তরফে বলা হয়েছিল মিছিল শেষ, তারপরে কেন তারা আচমকা এখানে চলে আসলেন? ফলত পুলিশ কিন্তু সমস্ত দিকটা খতিয়ে দেখছে এবং তুমি দেখতে পাচ্ছ যেহেতু ক্যাম্পাসের ভেতরে পুলিশ প্রবেশ নেই, স্বাভাবিকভাবে বিরাট পুলিশ বাহিনী কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে একেবারে চার নম্বর গেটের বাইরে।
হুম
কারণ কোনো কারণে কোনো আপত্তিকর ঘটনা যাতে না ঘটে সেইটা সুনিশ্চিত করতে চাইছে ডিসি বিদিশা কলিশা। তিনি কিন্তু নিজে গোটা বিষয়ে খতিয়ে দেখছেন এবং এই মুহূর্তে কিন্তু যান চলাচল যাতে স্বাভাবিক থাকে সেদিকেও কিন্তু জোর বাড়ানো হয়েছে পুলিশের তরফে।
যখন যাদবপুর বিশ্ববিদ্যালয় এবিভিপি কর্মী সমর্থকরা প্রবেশ করার চেষ্টা করে এবং ঢুকে যে গেটে যে পতাকা ছিল, এসএফআই এর পতাকা ছিল, সেই পতাকা নামিয়ে দেওয়ার চেষ্টা করছিল, ঠিক সেই সময়ের ছবি।
এই মুহূর্তে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের মধ্যে এবিভিপির পতাকা। ক্যাম্পাসের মধ্যে এবিভিপি সদস্যরা তারা বসে বিক্ষোভ দেখাচ্ছেন।